আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব এমএস ওয়ার্ডে আপনার এমএস ওয়ার্ডে কিভাবে টেক্সট হাইলাইট ও কালার ব্যবহার করা যায়। তো সেই জন্য আমি কিছু লেখা এখানে ইনসার্ট করে রেখেছি। তো প্রথমে আমরা দেখব হাইলাইট টুল। হাইলাইট টুল দেখার জন্য ধরেন এই যে আমি এখানে যে লেখাগুলো লিখে রেখেছি এটাকে একটু বড় করে নিই, আগে এটাকে বড় করে নিই, আপনাদের দেখতে সুবিধা হবে। ধরেন এই যে আমি এখানে চাচ্ছি ইজ, এখানে একটা বার্ব আছে, এই বার্বটাকে আমি হাইলাইট করে দেখাতে চাচ্ছি। সেজন্য কি করব, এই যে হাইলাইট অপশনটা আপনি কোথায় পাবেন দেখেন এইখানে, এই যে এখানে হোম মেনুর আন্ডারে এখানে যে টেক্সট highlight color, এখানে একটা অপশন আছে। তো এটাকে আপনি হাইলাইট করে দেখাতে পারেন। ধরেন আমি এই যে এই কালারটা দিয়ে হাইলাইট করে দেখাতে চাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু হাইলাইট হয়ে গেছে। অথবা ধরেন আমি এটাকে আমি টেক্সট কালার যদি এইভাবে দেই, ধরেন এটা দিলাম, দেখেন এটা কিন্তু কালার দিলাম। তো এটা জাস্ট কালার দিলাম, কিন্তু আমি যদি হাইলাইট করে দেখাই, হাইলাইট করে দেখালে আপনার এই যে এইভাবে সিলেক্ট করবেন, করার পরে এই যে এখানে টেক্সট হাইলাইট অপশনে যাবেন, অপশনে গিয়ে আপনি এটাকে হাইলাইট করে দেখাতে পারেন। তো এইভাবে আপনি আরও কিছু হাইলাইট করেন। ধরেন এটা আমি হাইলাইট করছি, তো এটা সিলেক্ট থাকা অবস্থায় যে ফরম্যাট পেইন্টার দিয়ে আমি এই যে এটাকে সিলেক্ট করে ফরম্যাট পেইন্টার দিয়ে যদি দিই তাহলে দেখেন এটা হাইলাইট হয়ে গেল। তারপরে আরও চাচ্ছি ধরেন কিছু অংশ হাইলাইট করার জন্য, ফরম্যাট পেইন্টার, তারপরে এই যে অলওয়েজ আছে, এই অলওয়েজকে হাইলাইট করলাম। তারপরে এটাকে এই যে ফরম্যাট পেইন্টার টো আছে, টোকে হাইলাইট করলাম, তা হয় নাই অবশ্য। আচ্ছা যাই হোক, এইভাবে আপনি আপনার টেক্সটে বিভিন্ন লেখাকে হাইলাইট করতে পারবেন। এই যে ফরম্যাট পেইন্টার হোম মেনুর অধীনে দেখবেন এখানে টেক্সট highlight color আছে, টেক্সট highlight color, এখানে বিভিন্ন ধরনের হাইলাইট ইউজ করতে পারবেন। কারণ এই যে এটা এনে আমি এভাবে দিয়ে দিলাম, এটা হাইলাইট হয়ে গেল। আচ্ছা তারপরে ধরেন এখানে আপনার এই যে নো কালার যদি দেই, ধরেন এগুলা সিলেক্ট করে, এগুলো সবগুলা যদি সিলেক্ট করে যদি দেই এখানে নো কালার, তাহলে হাইলাইট চলে যাবে। আচ্ছা তারপরে ফর কালার, ধরেন এই যে এখানে হেডিং আছে, এইটুকু আমরা কি করতে চাচ্ছি, হাইলাইট করতে চাচ্ছি অথবা কালার দিতে চাচ্ছি। এটাকে আমরা টেক্সট কালার দিতে চাচ্ছি, এখানে দিলাম ব্লু, দিলাম ব্লু কালার, এই যে ব্লু দিলাম। তারপরে এখানে সাব হেডিং আছে, সাব হেডিং এ কালার দিলাম ব্লু। তো তারপরে আপনার এই যে ওয়ার্নিং আছে, ওয়ার্নিং এটাকে ব্লু দিলাম। এখন দেখেন এই যে সাব হেডিং, এটাকে আমরা এই যে এন্ড, এটাকে আমরা কি দিব, ধরেন যদি হাইলাইট করি তাহলে আপনার এই যে এখানে যাব, এখানে গিয়ে আপনার যে এই ধরনের কালার দরকার, এই ধরনের কালার দরকার, অথবা আপনার এই যে এটা দরকার, এটা হাইলাইট করে দিলাম।
এইভাবে আপনার হাইলাইট করা যায়। তারপরে ওয়ার্নিং কালার, ধরেন এই যে এইটুকু আমরা ওয়ার্নিং যেহেতু এটা একটা রেড অ্যালার্ট দিবে, তো এটাকে আমরা এই যে এইভাবে হাইলাইট করে দেখাতে পারি। Highlight colour, highlight plus colour, ধরেন হাইলাইটও করবেন আবার কালারও দিবেন। তো সেটা কীভাবে, এই দেখেন এটা আমি হাইলাইট করছি, এখন এটাকে যদি আমি এখানে কালার দেই হোয়াইট, তাহলে যে হোয়াইট কালার হয়ে গেল, ঠিক আছে, হোয়াইট কালার হয়ে গেল। ধরেন এখানে এই যে এইটুকু আমি এটুকু দেখাতে চাচ্ছি আপনার, এটাকে আগে একটা কালার দিয়ে নিই। এই যে এটা ইম্পর্টেন্ট, এটাকে আমি দেখাতে চাচ্ছি, সেক্ষেত্রে কি করব, এটাকে সিলেক্ট করব, করে এটাকে আগে একটা হাইলাইট কালার দিয়ে নিই। হাইলাইট কালার কি দিব, আমি যেটা দিতে চাই ওইটাই, ধরেন এটা দিলাম, দেওয়ার পরে আপনার কালারটা কি দিব, কালার ফন্ট কালার দিব হোয়াইট, ফন্ট কালার দিব হোয়াইট, এই যে হোয়াইট। এখন চাইলে আমরা এটা বড় করে দেখাতে পারি, এই যে এটাকে ইম্পর্টেন্ট দিলাম, বড় করি, এটাকে আমরা এন্টার চেপে নিচে দিই, এই যে দেখেন, তো এটা আমরা এইভাবে দেখাতে পারি। অর্থাৎ আবার দেখেন আমি কি করলাম, যদি আপনি কোনো লেখাকে হাইলাইট করতে চান তাহলে সেই লেখাটাকে সিলেক্ট করবেন, করার পরে আপনার এই যেখানে হাইলাইট অপশন আছে টেক্সট হাইলাইট, এখানে যাবেন, যাওয়ার পরে আপনি যেই ধরনের হাইলাইট ব্যবহার করতে চান সেই ধরনের হাইলাইট এই যে এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আপনি ওই সিলেক্টেড হাইলাইট কালারের ওপরে আপনি যদি ফন্ট কালার অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার আবার সিলেক্ট করবেন, করার পরে যেখানে ফন্ট কালারে যাবেন, আপনি যেই ধরনের ফন্ট কালার চান সেই ধরনের ফন্ট কালার এখান থেকে দিয়ে দিলেই চলে আসবে। আমরা কালো দিলাম, এই যে কালো চলে আসছে, ঠিক আছে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এ পর্যন্তই। এই কৌশলগুলো ব্যবহার করলে আপনার ডকুমেন্ট আরও আকর্ষণীয় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।